আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চলে আসলাম রাজশাহী খড়খড়ি বাইপাস। কাঁচামালের বাজার কেমন দাম চলছে আপনাদের জানাবো এবং দেখাবো এই ভিডিওর মাধ্যমে। সবাই কাঁচামাল কিনতে ব্যস্ত দেখতে পাচ্ছেন, কিনে সবাই ভ্যানে সাজাচ্ছে। এখানে দেশি মুরগিও পাওয়া যায়। এখানে দেশি গরুর দুধ পাওয়া যায় সিদ্ধ।
হ্যাঁ অবশ্যই।
ধনের পাতা, শাক
কত দেবেন কত?
বিক্রি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই।
কি করতে?
ভাই ধনের পাতা কত টাকা কেজি বেচছে?
ধনের পাতা তিরিশ টাকা।
পঁচিশ তিরিশ টাকা কেজি। এখানে সকাল সকাল চলে চলে আসবেন ধনের পাতা কিনতে, অনেক সস্তা দামে ধনের পাতা পাওয়া যাচ্ছে। পাতাকপি সস্তায় পাওয়া যাচ্ছে। এগুলা কি পাতাকপি? নারকেলি?
না, সেভেন্টি।
কত কত টাকা পিস বেচছেন? এই যে পাতাকপি সস্তা দরে বিক্রি হচ্ছে। পাতাকপি কত করে বিক্রি করছেন?
দশ টাকা।
দশ টাকা পিস। নারকেলি না
এগুলি নারকেল, ওগুলি সেভেন।
নারকেলি একই দাম বেচছেন?
হ্যাঁ,
নারকেলি পাতাকা দশ টাকা, এমনি পাতাকপিও দশ টাকা, কিন্তু এগুলা বড় বড় আর এগুলা ছোট ছোট।
ওগুলি ভেঙ্গেন না পাতা, আমি দেবো নি পাতা, এমনি ছিলি আছে পাতা।
এদিক দিয়ে দেখতে পাচ্ছেন টমেটোর, তারপরে ধনের পাতা, প্রচুর শাকসবজি ওঠে এখানে।
বাহিনী খেলা বেশি ফাঁকাইছে তো।
বইচের শাক কি পরিমাণে উঠেছে। ভাই সাইজ নিয়ে কোথায় আমদানি করেছেন? সাইজ কত টাকা আটি ভাই বেচছেন?
খালি একশো, খালি একশো।
একশো চল্লিশ।
ডেঙ্গা টাটা আল্লাহর তো তলে বাস।
ডাঁটা একশো করে বেচছেন নাকি? ডাঁটা
পাঁচ কেজি।
একটা পাঁচ কেজি আছে ডাঁটা। ওরে বাবারে, গোটা লাউয়ের গাছ তুলে চলে এসছে।
লাই টুকা ভাই, খালি গাছ লাই।
ডোগা ভাই, ডোগা কত টাকা আটা আটে বেচছেন?
একশো টাকা আটি।
একশো টাকা আটে। গাছ সোয়ালি চলে এসছেন যে করে।
কি করবো, পঞ্চান্ন টাকা কেজি সার। কি করবো, একটা লেবার একবেলা কাজ করে পাঁচশো টাকা বিল।
ও তাই
কথা বলছে, বিড়ি খাবে না, সিগারেট চাই বিড়ি খাবে না। হ্যাঁ, কৃষকের তো মুশকিল হয়ে গেছে। হ্যাঁ,
খালি একশো।
তাহলে একশো।
পঞ্চান্ন টাকা কেজি সার কিনে কয় টাকা গৃহস্থ লাভ করবে বলুন তো? এই জমিতে আবাদ করি, সারের দাম তো সরকার নির্ধারিত করছে না।
লাউ লাউ কেমন ধরছে গাছে?
লাভ হয় না এগুলো ঢোকা বেচার জন্য।
খালি ডোগায়, শুধু ডোগা।
এবার যে সরকার আসবে, সরকারকে নির্ধারিত করতে বলবেন যে তিন চার দুর্নীতি হয় থানাতে,
সারের দাম প্রচুর বেশি
থানাতে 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 দুর্নীতি হয়েছে, কোর্টে হচ্ছে দুর্নীতি। একটা মানুষ কেস চার চার মানুষ মারা যাচ্ছে, কেস ফয়সলা বেছে না। যেই সরকারি আল্লাহ আসার, সেই সরকারকে এই উদ্যোগ করতে নেয়, আমরা খুব খুশি হব। আর এই ছেলেটা অবশ্যই দেখেন, আপনার মাটি আমাকে করে দিচ্ছে টাকার বিনিময়ে, আমার মাটি আপনি করে দিচ্ছে টাকার বিনিময়ে।
টাকার বিনিময়ে, এভাবেই চলছে।
এই যে কথা বলছে
ভাই নারকেল পাতা কবে এগুলা? এমনি সওয়া কত বেচছেন
গাছ যদি মার দিয়েছে জানেন।
পিস হিসাবে? কত টাকা পিস বেচছেন? বারো টাকা দশ টাকা পিস।
এ মাগার ভাই, বারো টাকা দশ টাকা। শুক্র হয়ে গেলে তিন টাকা।